কথা না বলে পারছি না। আমি যে জায়গাটায় ছিলাম সেখানে কোনো অজু ছিল না, অজু ছিল না, আল্লাহর কালাম ছিল না, সালাম ছিল না, আল্লাহর কোরআন ছিল না, পর্দা ছিল না। কিন্তু আল্লাহর কাছে সবসময় বিড়বিড় করে প্রার্থনা করতাম, প্রত্যেকটি নারী পুরুষ যখন একটি মিলন হয়, যখন সংসার হয়, যখন বিয়ে শাদী হয়, প্রথম স্বামী কিন্তু আপন হয়, কথা ঠিক না বেঠিক? বাবা আপন হয়, ভাই আপন হয়, মানে একটা গার্জিয়ান থাকে। আমার গাদি করলেন, আমার বাবা একজন প্রফেসর ছিলেন, শিক্ষক ছিলেন, আমাদেরও মানে স্যার ছিলেন। আমার মায়েরই কিন্তু আমার বাবা কিন্তু শিক্ষক ছিলেন, কথা বুঝতে পেরেছেন? মানে পরিবারটা ছিল শিক্ষক পরিবার। তা আমার দাদারা হাজী সাহেব ছিলেন, আলেম ছিলেন, বিশেষ করে আমাদের বাড়িতে নামাজ কালাম ছিল। যে সমস্ত বাড়িতে নামাজ কালাম থাকে সে সমস্ত বাড়িতে কিন্তু বাচ্চারা নামাজ কালাম শিখে, শিখে কিনা? আগেকার পরিবেশ বর্তমান পরিবেশ কিন্তু একরকম। আপনাদের যে বর্তমান যে শেরপুর রোডটা আগে এমন ছিল? আগে এমন ছিল? স্বাধীনের আগে কিন্তু দেশ দেশের অবস্থা এমন ছিল না, খুব কষ্ট ছিল, অভাব ছিল, ভাতের অভাব ছিল, কথা ঠিক না ঠিক? এখন কত পরিবর্তন হয়ে গেছে, আমরা আমাদের কত কিছু পরিবর্তন হয়ে গেছে, আমাদের অনেক কিছু নিয়ম নীতি পরিবর্তন হয়ে গেছে। আমাদের যুগটা ছিল খুব কঠিন। এই স্বাধীনের আগের এই ঘটনা, যখন আমার বিয়ে হয়, আমার বয়স যখন ছিল মাত্র সাড়ে চোদ্দ বৎসর, সাড়ে চোদ্দ বৎসর এই বয়সে আমার বিয়ে হয়। এই বিয়ে হয়ে যাওয়ার পরে আপনার দীর্ঘ সাড়ে আটটি বছর আপনার বিদেশে কানাডায় থাকি, দীর্ঘ সাড়ে আঠারো বছর সংসার করি। কষ্ট কথা বুঝতে পেরেছেন? এই সাড়ে আঠারো বছর সংসারের ভিতরে আমি লুকিয়ে নামাজ পড়তাম। আমি যখন নামাজ কালাম পড়তাম তখন গরম পানি ঢেলে দেওয়া হতো, নামাজের ভিতরে আঘাত করতেন, তখন তখন গায়ে হাত তুলতেন। কথা বুঝতে পেরেছেন আপনারা? মানে একটা মানে খুব জালিয়াত সংসার ছিল, বেদিন সংসার ছিল। ওই ধর ওই কোনো ধর্মই তারা মানতো না, মানে পর্দা পছন্দ করতো না, জুলুম অত্যাচার। অর্থাৎ আল্লাহ আল্লাহর প্রতি যে বান্দা হয়, বান্দার প্রতি আল্লাহ কিন্তু অবশ্যই সাহায্য করে, করে কি না? তা আমি বিড়বিড় করে সবসময়ের জন্য প্রার্থনা করতাম যে বাড়িতে সৎমা, ভাই বোনের সংসার থেকে বিয়ে শাদী হলো, স্বামীর সংসার আসলাম, স্বামীর সংসারে এসে এই অবস্থা। তা আমি এই অবস্থা আল্লাহর কাছে সবসময় বিড়বিড় করতাম। এমন একটি কঠিন মুহূর্ত ছিল যে মুহূর্তটা ভাষা আমি আপনাদের বোঝাতে পারবো না, খুব কঠিন মুহূর্ত ছিল। মানুষ যখন কঠিন সমস্যা মুহূর্ত পড়ে যায়, বিপদে পড়ে যায়, তখন কার কাছে হাত উঠায়? আল্লাহ সাহায্য করতে জানে কি না? জানে কি না? এই শ্বশুর শাশুড় নির্যাতন অত্যাচারের ভিতর আমি সবসময়ের জন্য আল্লাহকে ডাকতাম। আর এই নামাজের সিদ্ধা থাকা অবস্থা আল্লাহ আমাকে পরিবর্তন করেছেন উনিশশো উনআশি সালে। আমি সংক্ষেপ করে বলছি, আপনারা আল্লাহ ওয়ালা হয়ে যান, নামাজি হয়ে যান, আল্লাহকে ডাকুন। যে কোনো মানুষ সংকটে পড়ে গেলে আল্লাহকে ডাকতে হবে, আল্লাহ ওয়ালা হতে হবে, আল্লাহ অবশ্যই আপনাদের জন্য হয়ে যাবে। এটা আমার বিশেষ অনুরোধ রইল।
আর আপনাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ পাক যে আমাকে আসার সুযোগ করে দিলেন, আপনার সাথে দেখাশোনার সুযোগ করে দিলেন। আল্লাহ জানি না কতদিন বেঁচে আছি, এখন বয়স হয়েছে, এখন আপনার সাতষট্টি আটষট্টি পার হয়ে গেছে, এখন তার সেই শক্তি নাই, বয়স হয়েছে। যদি আবার বেঁচে থেকে আবার দেখা হবে, কিন্তু আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন। আমিও থাকবো না, আপনারা কিন্তু থাকবেন না, কথা ঠিক না বেঠিক? আমরা থাকবো না, কিন্তু জমিন থাকবে, কথা ঠিক না বেঠিক? এই জমিনের ওপর অনেক মানুষ আসবে, অনেক আল্লাহ আল্লাহ আসবে, কিন্তু আমরা থাকবো না। থাকবো? আমরা থাকবো না। তাই তাবারক আছে বাবার, আপনারা তাবারক যদি থাকে, রেডি থাকে, তাবারক নিয়ে আসুন, এখানে দোয়া হবে, দোয়ার সাথে সাথে তাবারক যাতে হাতে দিতে পারে, যেন একজন মানুষ জন্য না বাদ না থাকে। তাবার রেডি তো, তুমি তাবারক নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো, তাবারক নিয়ে আসো, মানুষের কষ্ট দিয়ে লাভ নেই। কারণ ওনারা আলোচনা জানে, আলোচনা শোনে, আলোচনা প্রতিদিনই শুনতেছে। এখন বর্তমানে ইন্টারনেটের যুগ, এখন মোবাইলে কত আলোচনা শুনতে পাচ্ছে, প্রতিদিন ওয়াজ, শুক্রবার, জুম্মা, জুম্মার দিন খুতবা হয়, আলোচনা হয়। একমাত্র নামাজ, আল্লাহ পাক যে জিনিসটি পছন্দ করে সেটা হলো সত্য কথা আর কি নামাজ, সত্য কথা আর নামাজ, আর পাক পবিত্রতা, কথা ঠিক না ঠিক? আল্লাহকে মানলে আল্লাহ অবশ্যই আল্লাহ বান্দাদেরকে সাহায্য সাহায্য করবে, কথা ঠিক না ঠিক? কিন্তু আল্লাহ আল্লাহ হইতে হবে, আল্লাহ আল্লাহ হইতে হবে। আখেরি না কেউ উঠবে না। এই দেশের মানুষ, আমি জানি, আমার শেরপুর, আমার এই শেরপুর, এই ধুনট, শেরপুর, সিরাজগঞ্জ, আমার অনেক বন্ধু বান্ধবী, আমার আত্মীয় স্বজন এখানে আছে। আমাদের মানে আমার ক্লাসে আমি যখন পড়াশোনা করতাম, ঢাকা মিরপুর ন্যাশনাল স্কুলে পড়াশোনা করতাম, এই এলাকা বহু আপনাদের এই শেরপুরের লোক ঢাকায় অনেক বড় বড় পয়সাওয়ালা, কোটিপতি, কোটি হাজারো কোটি টাকার মালিক মালিক আছে ঢাকা শহরে, কথা বলছেন। আর শেরপুরের মানুষ, আপনার শেরপুর, শেরপুর আপনার বগুড়া এদিকের মানুষ হলো আপনার সোনাই সোহাগ, আমার খুব সুখী সুখী মানুষ এনারা, কথা বলছেন। কিন্তু এদের মন আছে, অত্যন্ত প্রিয় মন আছে, ভালোবাসা আছে, মহব্বত আছে, মায়া আছে, কিন্তু অভাব নাই, কিন্তু তার মনটা অনেক বড়, কথা ঠিক না বেঠিক? কারণ এই মনটা যে বড়, এটা এটাই তো প্রমাণ করে দিয়েছেন। এই যে আমার আমার যে নাতিন জামাই যে খানাটা আয়োজন করেছেন, কিন্তু এই আয়োজনটা অনেক জায়গায় করে না, করে। কত বড় মন হলে এত ত্যাগ স্বীকার করতে পারে, এত আয়োজন করতে পারে, এটা আপনাদের জন্যই। আল্লাহ সত্যি আপনাদেরকে আসলেই খুব ভালোবাসেন, উনিও ভালোবাসেন, আপনা আপনাদেরকে আল্লাহ ভালোবাসে, আপনাদের রিজিকের রিজিকের পরিপূর্ণ করে ভরপুর করে আপনাদের ছেড়ে দিয়েছে। কারণ আপনাদের দেশে কোনো অভাব আছে? অভাব আছে? দেখুন না কয়েকদিন পরে এই আপনার শেরপুর সোনায় সোহাগা হয়ে যাবে, আপনার সোনায় সোহাগা, জমির দাম হয়ে যাবে, রাস্তাঘাটে আপনার ব্যবসা বাণিজ্য ভালো ভালো একটা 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 সুযোগ সুবিধা হয়ে যাবে। এই শেরপুর কিন্তু এই শেরপুর থাকবে না, ঢাকার থেকে সুন্দর হয়ে যাবে, এই জমির দাম হয়ে যাবে। জমির উপর আল্লাহ আল্লাহ পাক বিশেষ খাস রহমত আপনার ঢেলে দিয়েছে। আপনার যে জমিতে আগে আপনার দশ মণ আট মণ ধান হতো, এখন বর্তমান কত ধান হয়, কত ঠিক না বেঠিক? যে কোনো ফসলই হয়, এটা বরকত দিয়েছে না, এখন কোনো অভাব আছে?
একটা মানুষ না খায় কিন্তু থাকে না, আল্লাহ একটা বরকত দিয়েছে। আর রাস্তায় গেলে এটাকে শেরপুর, এটাকে ধনুট মনে হয়, আগে আগের ধনুট, আগে শেরপুর, এখন এটা আছে। এই যে আপনাদের এই রাস্তা কিন্তু একসময় ভিআইপি ভিআইপি পাকা হয়ে যাবে, আশেপাশে বাড়িঘর পাকা হয়ে যাবে, মানুষের চলাফেরা সুন্দর সুযোগ সুবিধা হয়ে যাবে। কিন্তু আল্লাহ পাক একটা বরকত দিয়েছে। কারণ যাই হোক, আমি দোয়া করি আল্লাহ পাক যেন দেশের উপরে খাস রহমত দর্শন করে, তো খাস রহমত দর্শন করে, আর দেশের পরিস্থিতি ভালো না যেন সবাইকে আল্লাহ পাক ভালো রাখেন। কথা ঠিক আছে? আর আমাদের দেশের বাইরে, বাংলাদেশের বাইরে অনেক রাষ্ট্রে বহুত মানুষ না খেয়ে আছে, অনেক কষ্টে আছে, অনেক অসুবিধার মধ্যে আছে, অনেক মানুষ ঘুমাতে পারে না, মানে কখন জানি কি কখন হয়ে যায়, এরকম একটা আতঙ্ক যাতে আমাদের বাংলাদেশে আমাদের ভিতর না আল্লাহ পাক না দেয়। কথা ঠিক না বেটি? কথা ঠিক না বেটি? আমি কি বুঝতে বুঝছি তো ব্যাপারটা? অনেক জায়গায় অনেক মানুষ ঘুমিয়ে আতঙ্ক, মানে ঘুম থেকে আপনার জেগে যায়, না না যে কখন কি হয়ে যায়। সেই তুলনা আমরা অনেক ভালো আছি না। এখন আবার বাংলাদেশে কিছু আলামত দেখা যাচ্ছে যে কোনো মুহূর্তে কার্বো এটা সেটা, যুদ্ধ মুদ্ধ হাবি জাবি হরতাল মরতাল নানান ধরনের হাবি জাবি শুরু হয়ে গেছে। কিন্তু যে কোনো বিপদ আপদ স্বাভাবিক, এটার কারণে আমাদের কোনো বাংলাদেশে কোনো মানুষের কোনো আক্রমণ কোনো অসুবিধা না হয়। কথা ঠিক না বেটি? আল্লাহ পাক সবাইকে ভালো রাখে, বিশেষ করে এই বগুড়া ডিস্ট্রিক্টের মানুষকে আল্লাহ যেন ভালো রাখে। কারণ বগুড়া একটু একটু অন্যরকম ব্যতিক্রম, কারণ বিএনপির দেশ তো, কথা ঠিক না বেটি? বিএনপি দেশ না, একটু একটু অসুবিধা হতে পারে, মানে এমন দোষ অন্য দোষ কথা বলে না, যাকে দেখতে ভালো না সব সব কিছুই ভালো খারাপ, আবার যাকে দেখতে ভালো লাগে তার সব কিছুই ভালো। কথা ঠিক না? তার সিরা কাপড়টা ভালো। এখন কথা হলো যে বগুড়া, বগুড়া হলো একটু অন্যরকম, বগুড়া হলো সোনাই সোহাগা দেশ, খুব সুখী দেশ। বগুড়া দৃষ্টি ডিস্ট্রিক্টের প্রতি একটু একটু বেঁকা চোখ, একটু স্বাভাবিক, কিন্তু বগুড়া মানুষ কিন্তু